মনে আছে দুবাইয়ের ছোট্ট শেখ আজিজ আল আসমার কথা, যিনি ছোট শেখ হওয়া সত্ত্বেও একজন সুন্দরী নারীকে বিয়ে করেছিলেন। যদিও তিনি এখন বেঁচে নেই, কিন্তু তার ওয়াইফ এবং তার বাচ্চা এখন কি করে? তার ওয়াইফ কি আবার বিবাহিত হয়েছেন, নাকি রয়েছে অন্য কোনো ঘটনা? আপনি যদি এখনকার সময়ে তার বউয়ের কথা জানেন তাহলে আপনি নিজেই চমকে উঠবেন, কারণ তিনি এমন একটা কাজ করেছেন আজিজ আল আসমা মারা যাওয়ার পর যা সত্যি আপনার মনকে আরেকবার ভাবিয়ে তুলবে। যারা আজ আসমাকে চেনেন না তাদের জন্য বলে রাখি, দুবাইয়ের সবচেয়ে ছোট শেখ বলা হতো এই আজিজ আসমাকে। তার উচ্চতা ছিল প্রায় দুই ফুট নয় ইঞ্চির মতো। এ কারণে দুবাইয়ের সবচেয়ে ছোট শেখ বলা হতো তাকে। কিন্তু আপনি তাকে দেখে যতই ছোট মনে করেন না কেন, তিনি কিন্তু প্রায় বিলিয়ন ডলার সম্পত্তির মালিক ছিল। এমনকি তার বয়স প্রায় চল্লিশের উপরে ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তখন তিনি বেশ জনপ্রিয় ছিলেন। এমনকি গরিব দুঃখী মানুষের তিনি অনেক হেল্প করতেন এবং সে ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতেন। তিনি একজন মেয়েকে বিয়ে করেন যার নাম ছিল মরিয়ম। এমনকি আজিজ আল আসমার একটা বাচ্চাও রয়েছে, কিন্তু তিনি মারা যাবার পর তার সোশ্যাল মিডিয়ার যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখন তার বউ অর্থাৎ মরিয়ম দেখাশোনা করেন এবং সেখান থেকে যত ধরনের আয় হয় সেগুলো তিনি নিয়ে রাখেন। এমনকি তার রেখে যাওয়া বাড়ি এবং সম্পত্তির দেখাশোনাও তিনি করেন, কারণ আজ সারাক্ষণ একমাত্র ছেলে যিনি পেয়ে বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক হবেন। কারণ তার বাবা মোটামুটি সারা বিশ্বব্যাপী ইন্টারনেটে ভাইরাল হলেও তার বউ ছিল আরও ভাইরাল। এমনকি তার মতো তার বউ দুবাইয়ের গরিব দুঃখীদেরকে সাহায্য করে থাকেন এবং সেগুলোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন। এই ছোট শেখের কাছে প্রায় কয়েক বিলিয়ন ডলারের সম্পত্তি রয়েছে বলে জানা যায়। এছাড়া তিনি মার্সিডিজ, ল্যাম্বরগিনি, রোলস রয়েস গাড়ি ছাড়া তো চলতেনই না। জন্মদিনে তার ওয়াইফকে একটা রোলস রয়েস গিফট করেছিলেন, যার দাম ছিল বাংলাদেশি টাকায় প্রায় সতেরো কোটি টাকা। এমনকি তার যখন ছেলে হয়েছিল তখন তার বউকে একটা সোনার ড্রেস দিয়েছিলেন, যার দাম প্রায় চার কোটি টাকার মতো হবে। এখন মরিয়ম এবং তার ছেলে খুব ভালোভাবে জীবন যাপন করছেন। আর আসমা দেখতে ছোটখাটো হলেও তিনি ছিলেন অনেক মানব দরদি। বলা হয়ে থাকে তিনি গরিব দুঃখী মানুষদের কাছে এতটা পরিমাণে সাহায্য করেছেন যে এখনও লক্ষ লক্ষ ফলোয়ার সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করে এবং তাকে মিস করে। মানুষ হিসাবে তিনি দেখতে যেরকমই হোক না কেন তিনি অনেক পরোপকারী ছিলেন এবং সেই কাজগুলো এখন তার ওয়াইফ করে যাচ্ছেন। যদিও তার ওয়াইফকে নিয়ে বেশ মোটামুটি বিতর্ক রয়েছে।